একদম সিম্পলভাবে আপনাদের সাথে আজকে পাতলা খিচুড়ি শেয়ার করব। আর পাতলা খিচুড়ি পছন্দ করে না এমন মানুষ খুবই কম আছে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my kitchen. আশা করছি আমার প্রিয় ভাই ও বোনেরা অনেক অনেক ভালো আছেন। আজকে একদম সিম্পলভাবে আপনাদেরকে এই পাতলা খিচুড়িটা শেয়ার করব। আর এটা কিন্তু খেতে অনেক মজা হয়, একদম ঝটপট আপনারা এটি তৈরি করে ফেলতে পারবেন। আর সাথে আমি কিছু সবজিও অ্যাড করব, এটা কিন্তু খেতে হবে একদমই ফার্স্ট ক্লাস। তো যদিও এটা সিম্পল হয়, এটা কিন্তু প্রতিটি স্টেপ অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু সুন্দরভাবে শিখতে পারবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এটি তৈরি করবেন। তো এখানে আমি 1 কাপ চিনি গুঁড়া চাল নিয়েছি। আপনারা কিন্তু যে কোনো চাল ইউজ করতে পারেন, জাস্ট আতপ চাল হলে হয়ে যাবে। এখন নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ মুসুরের ডাল। তো এটা দিয়ে আমি একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। এই চিনি গুঁড়া চালটা দিয়ে খিচুড়িটা খেতে বেশি টেস্ট লাগে। তো এটা আমি কয়েকবার পানি দিয়ে ধুয়ে এটা চেঞ্জ করে নিয়েছি। এখন আমি যে পাতিলে রান্না করব সেখানে ট্রান্সফার করে নিচ্ছি। তো এখন কিছু সবজি অ্যাড করে দিচ্ছি। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো এখানে সবজি অ্যাড করে নিতে পারেন। তো এখানে আমি কাঁচা পেঁপে নিয়েছি 1 কাপ পরিমাণ, আলু নিয়েছি এখানে আমি 1 কাপ পরিমাণ। আর প্রতিটি ইনগ্রেডিয়েন্টস দেখতে পাচ্ছেন আমি কত ছোট করে কেটে নিয়েছি। আর এখানে আমি 1 কাপ পরিমাণ মিনা নিয়েছি। তো এটা আমি পরে অ্যাড করব, যেহেতু এটা একদম নরম তরকারি আর এটা দ্রুত সেদ্ধ হয়ে যায়। তো এটা আমি একটা সাইডে রেখে এখানে আমি পানি অ্যাড করে দিয়েছি। তো 1 কাপ চালের জন্য এখানে আমি টোটালি 4 কাপ পরিমাণ পানি অ্যাড করে নিয়েছি। আর খিচুড়ি ডাল চাল যতটুকু আছে তার থেকে 3 গুণ বেশি পানি অ্যাড করতে হবে। তো এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ লবণ আর হলুদ 1 চা চামচ পরিমাণ দিয়ে এটা আমি চুলায় বসিয়ে দিয়েছিলাম। তো এখন দেখতে পাচ্ছেন 3 থেকে 4 মিনিট পর এটা কিন্তু সুন্দরভাবে ফুটে গিয়েছে। আর এটা আমি আরও কিছুক্ষণ নেড়ে ছেড়ে এভাবেই রান্না করে নিব আরও 5 মিনিট। তো এখন আমি এটা ঢেকে দিচ্ছি। ঢেকে দিলে কিন্তু দ্রুত সেদ্ধ হয়ে যাবে। আমরা তো অনেকভাবে খিচুড়ি খেয়ে থাকি, এইভাবে কিন্তু অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা হয়। তো আমি প্রায় 5 মিনিট পর ফিরে এসেছি। আর এখন আমি যে মিনাটা রেখেছিলাম সেটা অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ নারিকেল কোড়া, এটা আমি ফ্রোজেন করে রেখেছিলাম, তো এটা আমি অ্যাড করে দিয়েছি। আর এই খিচুড়ির মাঝে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট ইনগ্রেডিয়েন্টসই হচ্ছে এটা। এটা দিলে কিন্তু খেতে অনেক বেশি টেস্ট হয়। আপনারা কিন্তু নারিকেল দিয়ে এই খিচুড়িটা অবশ্যই একবার ট্রাই করবেন। তো এখন এগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ নেড়ে ছেড়ে মিক্স করে নিচ্ছি। তো প্রায় 3 থেকে 4 মিনিটের মতো আরও আমি ভালো করে বলক তুলে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন খিচুড়িটা একদমই পারফেক্ট আছে। এখন দেখতে পাচ্ছেন পানির পরিমাণটা কিন্তু এই খিচুড়িটা একদমই নরম হয়ে যায়নি কিংবা একদম ঘন হয়ে যায়নি, এইরকম পারফেক্ট আছে। এখন আমি চলে যাচ্ছি, এটা কিন্তু আমি একটা বাগার দিয়ে নিব। তো আমি চলে এসেছি, আরও একটা কড়াই নিয়েছি। তো এখানে আমি মোটামুটি 4 টেবিল চামচ পরিমাণ কুকিং অয়েল অ্যাড করে দিয়েছি। বড় সাইজের একটি পেঁয়াজ কুচি করে এটা আমি একটু ভেজে নিচ্ছি। তো একটু হালকা লালচে কালার চলে এসেছে। এখন কিছু মশলা আমি ব্যবহার করছি। তো এখানে আমি রসুনের পেস্ট দিয়েছি 1.5 চা চামচ, আদার পেস্ট নিয়েছি 1 চা চামচ, জিরা ধনিয়ার গুঁড়া মিলিয়ে ব্যবহার করেছি আমি এখানে।
1.5 চা চামচ কালো গোলমরিচ ব্যবহার করেছি, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া ব্যবহার করেছি, হাফ চা চামচ। এখন এই সবগুলো মশলা আমি 1 মিনিটের মতো ভালো করে ভেজে নিয়েছি। যখনই কাঁচা স্মেল চলে গেছে এখন অ্যাড করে দিয়েছি এখানে ফ্লেভারের জন্য কাঁচামরিচ। তো এখানে আমি 4টি কাঁচামরিচ ইউজ করেছি। এখন কিছু শুকনো ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিয়েছি। তো হলুদ দিয়েছি হাফ চা চামচ, মরিচ গুঁড়া ব্যবহার করেছি হাফ চা চামচ। এর মাঝে আমি আরও 1 থেকে 1.5 মিনিটের মতো এই মশলাগুলো ভেজে নিয়েছি। এখন আমি যে খিচুড়িটা আগে রান্না করে রেখেছিলাম সেখানে অ্যাড করে দিয়েছি। আর এটা কিন্তু একদম পোড়া পোড়া করে ভাজতে হবে না, জাস্ট স্মেলটা চলে গেলেই হয়ে যাবে, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। তো ভেজে নেওয়া মশলাটা কিন্তু আমি খিচুড়ির মাঝে অলরেডি অ্যাড করে দিয়েছি। আর এটা দিয়ে আমি একাধারা নেড়ে গিয়েছিলাম, ভালো করে মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি চেখে দেখি সামান্য লবণের প্রয়োজন। তো এখানে আমি 1 চা চামচ লবণ অ্যাড করেছি, আপনারা কিন্তু অবশ্যই লবণটা আগে চেক করে নেবেন। এরপর আমি কতগুলো ধনিয়া পাতা কুচি দিয়ে আর একটু মিক্স করে এটা এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আর এটা কিন্তু এই মশলাটা দেওয়ার পরে 1 থেকে 1.5 মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু সুন্দরভাবে মশলাটা সেট হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন একদম চালগুলো গলে যায়নি, আবার একদম গোটাও থাকেনি, এইরকম কনসিস্টেন্সি চলে এসেছে। তো ফাইনালি আমি চুলা থেকে এটা নামিয়ে নিচ্ছি। আর এটা আমি এখন গরম গরম সার্ভ করব। অবশ্যই কিন্তু এটি গরম গরম সার্ভ করবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আর এটা কিন্তু আপনারা চাইলে মুরগির মাংস কিংবা আপনারা চাইলে এটা গরুর মাংস দিয়েও সার্ভ করতে পারেন, এভাবেও ডিমবাজি করে সার্ভ করতে পারেন। এভাবে খালি খেতেও কিন্তু এটা অনেক বেশি টেস্ট হয়, আপনারা কিন্তু একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর এটা তৈরি করতে কিন্তু খুব একটা সময় লাগে না, একদমই অল্প সময়ে এটি তৈরি করে ফেলতে পারবেন। তো আমি এখানে কিছু সালাদ আর এখানে আচার নিয়েছি, এটা দিয়ে খেতে আমার বেশ ভালো লাগে। তো এভাবেই কিন্তু আমি এটা খেয়ে নিব। আর এটা কিন্তু ভীষণ হেলদি একটি খাবার, বাচ্চাদের জন্য কিন্তু ভীষণ উপকারী, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।